আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজ আমি এমন একটি ঔষধি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, গাছটি হয়তো দেখেই অনেকেই চিনতে পারছেন, আবার অনেকেই ভাবছেন যে এটা কি গাছ। তো দেখুন, আমি কিন্তু সরাসরি আপনাদের গাছের পাশ থেকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু একটি জংলার মধ্যে এই গাছটির খোঁজে এসেছিলাম। তো এই গাছটি বিশেষ করে আমাদেরকে যে সকল কাজে লেগে থাকে, এই গাছ থেকে আমরা যে সকল উপকার পেয়ে থাকি। দেখুন, যে সকল ভাইরা বলেন যে আমার শরীরে মাঝে মাঝেই ফোঁড়া ব্যথা হয়ে থাকে, অনেকেরই দেখা যায় গিরায় গিরায় ব্যথা হয়, আবার অনেকেরই দেখা যায় ফোঁড়া হয়, ফোট হয়। তো এই কারণে কিন্তু দেখা যায় অনেক ডাক্তার কবিরাজের কাছ থেকে ওষুধ খেয়ে থাকেন। অনেক সময় দেখা যায় উপকার পেয়েছেন, অনেক সময় দেখা যায় উপকার পাননি। তো আমি ওই সকল ভাই বোনদেরকে বলবো যে আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, আপনাদের অনেক উপকার হবে। আর তার আগে অনুরোধ করব যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আমি সব সময় জংলার কোন গাছে কি উপকার হয়, কোন গাছ আপনাদেরকে কোন নিয়মে ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে একটি নির্দেশিকা দিয়ে থাকি। তো দেখুন, এই গাছটি কিন্তু আমরা অনেকেই গাউ চাটার পাতা বলে থাকে, অনেকেই ফোট পাতা বলে থাকে। বিভিন্ন জায়গাতে হয়তো বিভিন্ন নামে পরিচিত, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডেকে থাকেন। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে কোথা থেকে দেখছেন, এই গাছটি আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, এই পাতাটি যদি কারো শরীরে ফোঁড়া বা ফোট হয়ে থাকে, দেখুন আমি একটি পাতা তুলে নিলাম। তো এই পাতাটি যদি আপনি এই মাথা যদি ফোঁড়ার উপরে লাগান, তাহলে আপনার ফোঁড়া পেকে পুঁজ বেরিয়ে যাবে। আপনার ফোঁড়ার যে সকল ব্যথা রয়েছে এটা অতি দ্রুত সেরে যাবে। আর যদি আপনি আবার এইদিকে লাগান, তাহলে কিন্তু আপনার ওই যেখানে ফোঁড়া রয়েছে ওইখানে কিন্তু আরও ফোঁড়া বা পচা বেড়ে যাবে। কিন্তু ভুল করেও আপনারা এই পালি কখনো ব্যবহার করবেন না। সবসময় আপনি পাতাটি এই পালি ব্যবহার করবেন। অথবা আপনি যখন এই গাছটা বা এই পাতাগুলো ব্যবহার করবেন, অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যে সকল ময়মুরব্বী বা কবিরাজ রয়েছে তাদের কাছ থেকে অবশ্যই আপনি ভালো করে জেনে নেবেন, বুঝে নেবেন যে কোন নিয়মে কিভাবে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।